আসসালামু আলাইকুম। লেডিস ইউনিক কেডস কাপড়ের দুই বেল্টের মধ্যে সম্পূর্ণ কাপড়ের, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলো খুবই ইউনিক এবং সফটের মধ্যে পণ্য। এই টাইপের পণ্যগুলো যারা হাঁটার জন্য পছন্দ করেন এবং কি এগুলোর শেপগুলো খুবই সুন্দর, সব বয়সে মেয়েরা পরতে পারে, রেগুলার লং টাইম পরা যায়, পায়ে আরামদায়ক, এগুলো পায়ের সাথে সেট আপ হয় সুন্দর হয়ে। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ। এই কালার তিনটা কালারগুলো ইউনিক, এগুলোর প্রাইস হচ্ছে একদম রিজনেবল প্রাইস, মাত্র 1500 টাকা, একদম হালকার মধ্যে। টোটাল ইউনিক প্রোডাক্ট, কাপড়ের জুতা একদম ধোয়া যাবে, জেড ওয়াশ করা যাবে। চাইনা প্রোডাক্ট, খুবই ভালো মানের হাই কোয়ালিটির প্রোডাক্ট। যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান, ভালো মানের হাই কোয়ালিটির পণ্যগুলো নিতে চান, নিশ্চিন্তে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের আইটেম আছে, চাইলে আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন, বিভিন্ন কালেকশন আছে। তাছাড়া আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান, চেষ্টা করবো এই টাইপের পণ্যগুলো দেওয়ার জন্য। এটা কালার তিনটা, তিনটা কালারই সুন্দর, নেভি ব্লু, ব্ল্যাক এবং মিষ্টি পিঙ্ক, তিনটা কালারই সুন্দর। আর light weight product, rough use করার জন্য বেস্ট, টেকসই এবং কি কোয়ালিটি ফুল সম্পূর্ণ। এগুলা ওয়াশেবল, যে ওয়াশ করতে পারবেন যে কাপড়ের মতন। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করি। ডেলিভারি চার্জ আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।